কি দেখাবো আপনাদেরকে, আর কটা দেখাবো। কামরাঙা দেখুন হয়ে রয়েছে গাছে, এই গাছটায় অনেক কামরাঙা হয়ে আছে। আর কমলা লেবু দেখেন, এটা যত সম্ভব আমার মনে হচ্ছে নাগপুরের কমলা লেবু হবে। দেখুন কত সুন্দর লেবু হয়ে রয়েছে, কত লেবু। দেখুন এই আর একটা গাছ, কত বড় লেবু গাছ, প্রচুর পরিমাণে লেবু হয়ে আছে। দেখুন এই আর একটা গাছ, কতগুলো আপনাদের লেবু গাছ দেখাবো। পাগল করা লেবু গাছ, পাগল করা, এ দেখলে মনে হয় পাগল হয়ে যেতে হবে যে আমার বাড়িতে আমি কিভাবে করব। সব এখানে তথ্য পেয়ে যাবেন, ওনারা কিভাবে গাছ তৈরি করছেন, কিভাবে লাগাতে হবে, কী সার দিতে হবে, সব কিছু এখান থেকে জানতে পারবেন। কিভাবে ওনারা এত বড় গাছ করলো, এত ফলন ধরালো, কতগুলো দেখাবো। বিভিন্ন ধরনের কমলা লেবু পাবেন এখানে। দেখুন চাইনিজ থেকে শুরু করে কটা গাছ দেখাবো। আর মালটা লেবু তো তুলনা হয় না, মালটা লেবু গাছও আছে অনেকগুলো এখনও। দেখুন প্রত্যেকটা গাছে ফুল ফলে ভরা, ফুল ফলে ভরা। দেখুন প্রত্যেকটা গাছে লেবু আছে। আর কিছু ইয়ে টবের মধ্যে করা হচ্ছে, সবই বিক্রি এখানে, এখানে যা আছে সবই বিক্রি। আর এই একটা লেবু আছে বাতাবির সাইজে, এটা কি লেবু আমি এটা বলতে পারছি না এই মুহূর্তে। বাতাবির সাইজ, একদম পুরো বাতাবির সাইজে। দেখে মনে হচ্ছে যেন মালটা লেবু কি কমলা নাগপুরের হতে হলেও হতে পারে। আরও আছে লেবু গাছ, দেখুন। আচ্ছা এটা কি বাতাবি লেবু দাদা? বাতাবি আছে এটা? ভিয়েতনাম কি মালটা? ও ভিয়েতনাম মালটা লেবু। দেখুন বন্ধুরা কত বড় সাইজের ভিয়েতনাম মালটা।
নার্সারিতে কাজ চলছে, কত দেখাবো আপনাদের। এই সেই কেরালার নারকেল, হাইব্রিড নারকেল, যেটা ছোট গাছে ফল আসে। ছোট গাছে আড়াই ফুট তিন ফুটের গাছে আপনারা নারকেল পেয়ে যাবেন সেই গাছ। দেখুন, অফুরন্ত সমস্ত ধরনের গাছ পেয়ে যাবেন। ভেরিকেট পেয়ারা থেকে শুরু করে সবই পাবেন এখানে। প্রচুর পরিমাণে গাছ, অভাব নেই।